আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা প্রবাসে আছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। খবিস অর্থ জঘন্য, আরবিতে হবে খবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার, খালাস অর্থ শেষ, খবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার। বাতাকা অর্থ কার্ড, আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়, আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট, আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাকা অর্থ কার্ড, বারিদ অর্থ ঠান্ডা, হাদা কাবির অর্থ এটা বড়, হাদা সাগির অর্থ এটা ছোট। শান্তা অর্থ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক, আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বাম দিক। ইয়ামিন অর্থ ডান দিক, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান দিক। খাবিল অর্থ কৃপণ, আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ, ইয়েসার অর্থ বাম দিক, ইয়ামিন অর্থ ডান দিক, খাবিল অর্থ কৃপণ। সেতারা অর্থ পর্দা, আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মিরওয়াহ অর্থ ফ্যান, আরবিতে হবে মিরওয়াহ, বাংলা অর্থ ফ্যান। মাকতাব অর্থ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সেতারা অর্থ পর্দা, লাম্বা অর্থ বাতি, মিরওয়াহ অর্থ ফ্যান, মাকতাব অর্থ অফিস। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মুমতাজ অর্থ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাহ অর্থ এক ঘন্টা, আরবিতে হবে অহেদ সাহ, বাংলা অর্থ এক ঘন্টা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ, মুমতাজ অর্থ চমৎকার, অহেদ সাহ অর্থ এক ঘন্টা, সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল।
কাসুল অর্থ অলস, আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা, আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রুগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রোগী। মাদ্রাসা অর্থ বিদ্যালয়, আরবিতে হবে মাদ্রাসা, বাংলা অর্থ বিদ্যালয়। কলাম অর্থ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। কিতাব অর্থ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। গেরা অর্থ আঠা, আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাদ্রাসা অর্থ বিদ্যালয়, কলাম অর্থ কলম, কিতাব অর্থ বই, গেরা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার, আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরেক অর্থ বেলচা, জাওয়াল অর্থ মোবাইল, দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, শাহান অর্থ চার্জার। হাফায়েত অর্থ ডাইপার, আরবিতে হবে হাফায়েত, বাংলা অর্থ ডাইপার। ক্রিম অঝি অর্থ মুখের ক্রিম, আরবিতে হবে ক্রিম অঝি, বাংলা অর্থ মুখের ক্রিম। মিলহুন লাজিস অর্থ টেস্টি লবণ, আরবিতে হবে মিলহুন লাজিস, বাংলা অর্থ টেস্টি লবণ। মিলহুন আকলি অর্থ খাওয়ার স্যালাইন, আরবিতে হবে মিলহুন আকলি, বাংলা অর্থ খাওয়ার স্যালাইন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাফায়েত অর্থ ড্রাইভার, ক্রিম অঝি অর্থ মুখের ক্রিম, মিলহুন লাজিস অর্থ টেস্টি লবণ, মিলহুন আকলি অর্থ খাওয়ার স্যালাইন। হাদা তিজারি অর্থ এটা নকল, আরবিতে হবে হাদা তিজারি, বাংলা অর্থ এটা নকল। মাফি মস্করা অর্থ মজা করো না, আরবিতে হবে মাফি মস্করা, বাংলা অর্থ মজা করো না। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না, আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও, আরবিতে হবে শিল হাদিয়া, বাংলা অর্থ বকশিস নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা তিজারি অর্থ এটা নকল, মাফি মস্করা অর্থ মজা করো না, মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না, শিল হাদিয়া অর্থ বকশিস নাও।
আনা আতশান অর্থ আমি পিপাসিত। আরবিতে হবে আনা আতশান, বাংলা অর্থ আমি পিপাসিত। জিপ ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জিপ ময়া, বাংলা অর্থ পানি দাও। হাদা জেইন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেইন, বাংলা অর্থ এটা ভালো। আওয়াল মাররাহ অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আতশান অর্থ আমি পিপাসিত। জিপ ময়াহ অর্থ পানি দাও। হাদা জেইন অর্থ এটা ভালো। আওয়াল মাররাহ অর্থ প্রথমবার। হাদা কয়েস অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। বোখরাইজি অর্থ আগামীকাল আসবে। আরবিতে হবে বোখরাইজি, বাংলা অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে মুশকিলা কাতির, বাংলা অর্থ অনেক সমস্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা কয়েস অর্থ এটা ভালো। বোখরাইজি অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। রোহ বাররাহ অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রোহ বাররাহ, বাংলা অর্থ বাহিরে যাও। খাদ্দামাহ অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামাহ, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই হাতছেল অর্থ না পাওয়া। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। রুহ বাররাহ অর্থ বাহিরে যাও। খাদ্দামাহ অর্থ কাজের মেয়ে। হুয়া কাসুল অর্থ সে অলস। আরবিতে হবে হুয়া কাসুল, বাংলা অর্থ সে অলস। অলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে অলা, বাংলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। সেমসেমিন্তা অর্থ তোমার মতো। আরবিতে হবে সেমসেমিন্তা, বাংলা অর্থ তোমার মতো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া কাসুল অর্থ সে অলস। অলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। সেমসেমিন্তা অর্থ তোমার মতো।